আলোচনা করবো গ্যাসের মোলার আয়তন নিয়ে। আচ্ছা, মোলার আয়তন কি? এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তনটা দখল করে সেটাকে বলা হয় মোলার আয়তন। এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তন দখল করে তাকে মোলার আয়তন বলে। আচ্ছা, এই জায়গাতে একটু কথা আছে, দেখো এখানে কিন্তু বলা আছে যে এক মোল গ্যাসীয় পদার্থ, এখানে শর্তটা কি, কন্ডিশনটা হলো যে গ্যাসীয় পদার্থ। আর এক মোল কাকে বলে? আমরা এর আগের লেকচারও পড়ছি যে কোনো একটা পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভর আর অণুর ক্ষেত্রে আণবিক ভর, এটাকে গ্রাম এককে প্রকাশ করলে সেটা হয়ে যায় কি এক মোল। তো এক মোল হিসাব থেকে আমরা বলতে পারি যে এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তনটা দখল করে তাকে মোলার আয়তন বলে। আচ্ছা, এই জায়গাতে আরেকটা কথা আছে, সেটা হলো যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও এক বায়ুমণ্ডলীয় চাপকে প্রমাণ তাপমাত্রা ও চাপ, আদর্শ তাপমাত্রা ও চাপ বা সংক্ষেপে আদর্শ বা প্রমাণ অবস্থা বলে। আচ্ছা, এই কথাটা আমাদের একটু নোট করে রাখতে হবে, ঠিক আছে, মনে রাখতে হবে। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেলসিয়াস স্কেলে জিরো ডিগ্রি হওয়া লাগবে, আর এক বায়ুমণ্ডলীয় চাপ, এইটাকে বলা হয় প্রমাণ তাপমাত্রা ও চাপ বা আদর্শ তাপমাত্রা ও চাপ, বা সংক্ষেপে বলা হয় হলো আদর্শ বা প্রমাণ অবস্থা। তো অঙ্কের ক্ষেত্রে এই কথাগুলো লেখা থাকতে পারে, তখন আমাদের বুঝে নিতে হবে যে মনে করো বলা থাকলো যে প্রমাণ তাপমাত্রা ও চাপ বলতে এটা বলতে কি বোঝে, তখন আমাদের মাথায় নিয়ে আসতে হবে প্রমাণ তাপমাত্রা ও চাপ বা সংক্ষেপে তোমার হচ্ছে প্রমাণ অবস্থা। এইটা যদি বলা থাকে তার মানে তোমাকে বুঝে নিতে হবে যে ওখানে তাপমাত্রা, তাপমাত্রাকে টি দ্বারা প্রকাশ করা হয়, ওখানে তাপমাত্রা হলো জিরো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। আচ্ছা, এখন সেলসিয়াস স্কেল থেকে কেলভিন স্কেলে নিয়ে যেতে হবে, সেলসিয়াস থেকে কেলভিন স্কেলে নিয়ে যেতে গেলে এই জিরোর সাথে দুইশো তিয়াত্তর যোগ করতে হবে, তাহলে হবে কত, দুইশো তিয়াত্তর কেলভিন, কেতে হলো কেলভিন।
যদি জিরো ডিগ্রি সেলসিয়াস থাকে তাহলে ওইটাকে কেলভিন স্কেলে প্রকাশ করতে হলে ওই সেলসিয়াসের সাথে দুইশো তিয়াত্তর খালি যোগ করবে, তাহলে ওইটা কেলভিন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর এদের এক বায়ুমণ্ডলীয় চাপ, চাপকে পি দ্বারা প্রকাশ করে, অর্থাৎ প্রেসার, প্রেসারতে চাপ, এক বায়ুমণ্ডলীয়, এটা বাংলা দিয়ে লেখা আছে, এখানে ইংরেজিটা হবে এক এটিএম, বা এটাকে সংক্ষেপে বলা হয়েছে এটিএম, এটা ফুল কি অ্যাটমসফিয়ার, ঠিক আছে। এখানে আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে প্রমাণ অবস্থা মানে হলো এই কয়টা জিনিস, ঠিক আছে। আরেকটা এখানে মনে রাখতে হবে যে প্রমাণ অবস্থায়, প্রমাণ অবস্থায় এক মোল গ্যাসীয় পদার্থ বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার আয়তন দখল করে। এটাও একটু লিখে রাখো, এটা মনে রাখতে হবে যে প্রমাণ অবস্থায় এক মোল গ্যাসীয় পদার্থ বাইশ দশমিক চার লিটার আয়তন দখল করে। তাহলে এক মোল যদি বাইশ দশমিক চার লিটার আয়তন দখল করে, তাহলে যদি এখন যদি এমসিকিউতে প্রশ্ন এগুলো আসে যে প্রমাণ অবস্থায় দুই মোল গ্যাসীয় পদার্থ কতটুকু আয়তন দখল করবে, তাহলে এক মোল যদি আমার বাইশ দশমিক চার লিটার আয়তন দখল করে, তাহলে অতএব দুই মোল কতটুকু দখল করবে, দুই মোল সমান তাহলে কত হবে বাইশ দশমিক চার গুণন দুই, তাহলে তখন কত আসে চুয়াল্লিশ দশমিক কত আট এত লিটার। তাহলে এক মোল যদি প্রমাণ অবস্থায় না লিখে অনেক সময় সংক্ষেপে লেখা থাকে এসটিপি, প্রমাণ অবস্থায় না লিখে থাকে অনেক সময় সংক্ষেপে লেখা থাকতে পারে, প্রমাণ অবস্থাও যা আর সংক্ষেপে এস টি পি, এটা এটা মানেও তাই, প্রমাণ অবস্থাও যা আবার সংক্ষেপে কি এসটিপি। তো অঙ্কে যদি এসটিপি লেখা থাকে তাহলে বুঝতে হবে ওইটা এক মোল, আর এক মোলে বাইশ দশমিক চার লিটার আয়তন দখল করে, ঠিক আছে। আচ্ছা, এসটিপির ফুল মিনিং আছে, এস তে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড, টি তে হলো টেম্পারেচার, টেম্পারেচার, আর পি তে হলো প্রেসার, তাহলে স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেসার, ঠিক আছে। এসটিপির ফুল মিনিং হলো এটা, স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেসার, অর্থাৎ স্ট্যান্ডার্ড মানে হলো কি আদর্শ, ঠিক আছে, টেম্পারেচার মানে তাপমাত্রা, এন্ড এবং প্রেসার, প্রেসার মানে কি চাপ, তার মানে আদর্শ তাপমাত্রা ও চাপ, ঠিক আছে। বা এটাকে সংক্ষেপে বলা হয় প্রমাণ অবস্থা, বা সংক্ষেপে বলা হয় এসটিপি। আচ্ছা, এই অঙ্কটা দেখো যে প্রমাণ অবস্থায় পাঁচ মোল কার্বন ডাই অক্সাইডের আয়তন কত। প্রথমত আগে বের করতে হলো কার্বন ডাই অক্সাইডের কি আণবিক ভর, এক মোল তো আগে বের করতে হবে, তাই না? কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর এর আণবিক ভর সমান, আচ্ছা এখানে তাহলে আণবিক ভর কিন্তু আমরা আগের লেকচারেও বের করা শিখছি কিরকম, যে নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর সংখ্যা আগে আমাদের জানা লাগবে। যেমন এখানে কার্বনের পারমাণবিক ভর কত? বারো, তাহলে এখানে বারো লিখলাম। এরপর অক্সিজেন, অক্সিজেনের ভর কত? ষোলো, এর সাথে অক্সিজেন পরমাণুর সাথে দুই আছে, তার মানে এখানে গুণ করবো কত? দুই দিয়ে। আচ্ছা তাহলে বারো যোগ বত্রিশ, তাহলে হয় হলো কত? চুয়াল্লিশ। আচ্ছা এই যে আণবিক ভর বের করলাম, এর সাথে এখন আমরা গ্রাম একক যুক্ত করবো। কি একক? গ্রাম। গ্রাম একক দিলে এটা হয়ে যাবে কত? এক মোল। আর এক মোল গ্যাসীয় পদার্থের, এক মোল গ্যাসীয় পদার্থের আয়তন কত? একটু আগে লিখে দিয়েছিলাম, সেটা হলো বাইশ দশমিক চার লিটার। ইংরেজি লিখলে এল দিতে হবে, ঠিক আছে, বাইশ দশমিক চার লিটার। তো আমাদের এক মোলের যদি আয়তন যদি বাইশ দশমিক চার হয়, তাহলে পাঁচ মোলের ক্ষেত্রে প্রশ্নটা আছে কি পাঁচ মোলের ক্ষেত্রে, তাহলে আমরা ঐকিক নিয়ম অনুসারে লিখতে পারি কি এক মোলে এক মোল কার্বন ডাই অক্সাইড এর আয়তন সমান বাইশ দশমিক চার লিটার। অতএব এখানে প্রশ্ন দেওয়া আছে পাঁচ মোল, তাহলে পাঁচ মোল কার্বন ডাই অক্সাইডের আয়তন কত হবে? বাইশ দশমিক চার, এর সাথে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা আসছে, এই জন্য গুণ হবে একশো বারো এত লিটার। এটা হলো অ্যান্সার।